বন্ধুরা আমি চৈতালি, চৈতালি ন্যাচারাল ভ্লগের পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা। বন্ধুরা আজও আমি শ্রী শ্রী মায়ের কথা বলবো। আজকের আলোচ্য বিষয় হলো শ্রী শ্রী মায়ের এক ভক্ত সন্তান একদিন কাঁদতে কাঁদতে মাকে এসে বললেন, মা, স্বামী ব্রহ্মানন্দজির আদেশ, নিত্য দশ হাজার জপ করবে, সংখ্যা ঠিক রেখে, ভুল হলে প্রথম থেকে পুনরায় জপ করবে, সংখ্যা ভুল হলে জপের ফল রাক্ষসে খেয়ে নেয়। মা রাক্ষসে খাওয়ার কথা শুনে কি বললেন? হ্যাঁ বন্ধুরা, ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখুন এবং শুনুন, আশা করি পুরো ব্যাপারটা আপনারা জানতে পারবেন। তাহলে শুনুন। সন্তানদের সুখ স্বাচ্ছন্দ্যের দিকে ছিল মায়ের তীক্ষ্ণ দৃষ্টি। ছেলেদের শুকনো মুখ, দিন বেশ ক্ষীণ শরীর মা দেখতে পারতেন না। তাই উদ্বোধনে ছিল সকলের জন্য প্রতিদিন মাছের ব্যবস্থা, কারণ বাঙালি ছেলেদের মাছ না হলে পেট ভরে না। আহারের পরে সকলেই পান খাবে, তাই মা নিজেই পান সেজে রাখতেন। আবার যারা পান বেশি ভালোবাসত তারা বেশি পেত। ছেলেরা মুখ ভরে পান চিবুচ্ছে দেখলে মা ভারী খুশি হতেন। ছেলেদের সাদা থান ধুতি পরা মায়ের মোটেই পছন্দ ছিল না। ভক্তেরা তাকে অনেক সরু পাড়ওয়ালা কাপড় দিতেন, তার নিজের ছিল সামান্যই প্রয়োজন, সেই সব কাপড় অকাতরে বিলিয়ে দিতেন ছেলেদের। ছেলেদের মধ্যে কেউ কেউ শৌখিন, মা জানতেন, তাকে মিহি সুন্দর পাড় কাপড় দিতেন। যে মোটা ভালোবাসে তাকে তাই দিতেন। কারোর কারোর কাপড় তাড়াতাড়ি ছিঁড়ে যায়, মা তাকে বেশি কাপড় দিতেন। খাওয়া, জল খাওয়া সব ব্যাপারেই যে যেমন চাইতো, যার পেটে যেরূপ সহ্য হতো, মা তাকে ঠিক সেই রকমই দিতেন। উদ্বোধনে সন্ন্যাসী ব্রহ্মচারীগণ বিভিন্ন প্রকৃতির, কিন্তু সকলেই মায়ের সন্তান, মায়ের স্নেহের সমান অধিকারী। তাদের সকলেরই খাওয়া পড়া সুখ সুবিধার জন্য মা বিশেষভাবে ভাবতেন। একবার একটি ঘটনা হয়েছে শুনুন। সেটি হচ্ছে, উদ্বোধনে ডাক্তার মহারাজ স্বামী পূর্ণানন্দজি রাত্রে কোনো কোনো দিন ঠিক সময়ে খেতে আসতে পারতেন না এবং সেজন্য গঞ্জনাও ভোগ করতেন। একদিন খুব বেশি দেরি হওয়াতে গঞ্জনা খুব বেশি হলো দেখে মা তাকে আড়ালে ডেকে সস্নেহে এর কারণ জিজ্ঞাসা করলেন।
স্বামী পূর্ণানন্দজি মায়ের স্নেহের স্পর্শে কেঁদে ফেললেন এবং বললেন, রাজা মহারাজের অর্থাৎ স্বামী ব্রহ্মানন্দজির আদেশ, নিত্য দশ হাজার জপ করবে সংখ্যা ঠিক রেখে, এবং ভুল হলে প্রথম থেকে পুনরায় জপ করবে। সংখ্যা ভুল হলে জপের ফল রাক্ষসে খেয়ে ফেলে। মা রাক্ষসে খাওয়ার কথা শুনে হেসে উঠলেন এবং বললেন, বাবা, তোমরা ছেলে মানুষ, চঞ্চল মন, একাগ্র চিত্ত হয়ে জপ করার জন্যই রাখাল এরকম বলেছে। তা বাবা, আমি বলছি, খাবার ঘন্টা বাজলেই তুমি ঠিক সময় চলে এসে খাবে। জপের সংখ্যা পূর্ণ না হলেও দোষ হবে না, পরে আবার সুবিধা মতন জপ করো। মায়ের ভরসা পেয়ে সন্তান নির্ভয় হলেন এবং যথাসময়ে খেতে আসতে লাগলেন। শ্রী শ্রী মা তার ভক্ত সন্তানদের জপ করতে বলতেন, কারণ জপ ঈশ্বরের নাম স্মরণ করার একটি মাধ্যম, যা মনকে শান্ত করে, আত্মাকে পরিশুদ্ধ করে এবং ভক্তকে ঈশ্বরের কাছাকাছি নিয়ে আসে। শ্রী শ্রী মা বলতেন, জপ করলে মন শান্ত হয় এবং একাগ্রতা বাড়ে। জপ করার মাধ্যমে অতীতের পাপ মোচন করা যায় এবং মনকে শুদ্ধ করা যায়। নিয়মিত জপ করলে আধ্যাত্মিক উন্নতি ঘটে এবং আত্মোপলব্ধি বাড়ে। জপ মানসিক চাপ কমায় এবং শারীরিক ও মানসিক স্বাস্থ্যের উন্নতি ঘটায়। মা বিশ্বাস করতেন যে জপ করলে শুধু নিজের নয়, সকলের মঙ্গল হয়। শ্রী শ্রী মা ছেলেদের না খাইয়ে আগে তিনি খেতেন না। আর গুরুগত প্রাণ নিষ্ঠাবান ভক্ত সারদানন্দ ইষ্টদেবীর আহারের আগেই বা কিভাবে খাবেন, সেজন্য ব্যবস্থা হয়েছে। মা মেয়েদের নিয়ে একটা ঘরে আহারে বসবেন আর শরৎ মহারাজ ছেলেদের সঙ্গে বসবেন অন্য একটি ঘরে একই সময়ে। মা পাড়াগাঁয়ের মেয়ে, দেরিতে খাওয়া অভ্যাস, সেজন্য শরৎ মহারাজেরও হাতের কাজ শেষ হতে বেলা হয়ে যায়। শ্রী শ্রী ঠাকুরের প্রসাদ প্রথমে মায়ের পাতে পরিবেশন করা হয়। মা তাড়াতাড়ি মুখে দিয়েই শরতের জন্য মহাপ্রসাদ করলেন। গোলাপ মা সে প্রসাদ এনে দিলেন মহারাজকে। ভাগ্যবান সঙ্গীরাও সে প্রসাদ থেকে বঞ্চিত হলো না। মা প্রতিদিন সকালের পুজোর পর প্রসাদী মিশ্রির শরবত একটু খেতেন, এ তার বরাবরের অভ্যাস। এই ছিল তার সকালের প্রধান জলযোগ পিত্তরক্ষা। এইটুকু মুখে দিয়ে মা সন্তানদের জল খাবার খাওয়াতেন। শ্রী শ্রী মা তার ভক্ত সন্তানদের বলতেন, তোমরা শরীর ঠিক রাখবে, শরীর ঠিক রেখে মনকে শান্ত রেখে সারাদিনে একবার ডাকলেই হবে। এবং আরও বলতেন, তুমি সব সময় জপ করছো, অথচ তোমার মন স্থির নেই, মন চঞ্চল, সেই জপের ফল হয় না। নতুবা সারাদিন জপ করছে কিন্তু মন নেই, তাতে কি ফল হয়? মন চাই, তবে তার কৃপা হবে। তাহলে বন্ধুরা ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখলেন তো এবং শুনলেন তো শ্রী শ্রী মায়ের কথা। যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্টস এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ করলাম। এই রকম আরও অনেক ভিডিও পেতে বন্ধুরা প্লিজ আমার চ্যানেলের ভিডিওগুলো আপনারা একটু দেখুন, ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আমার চ্যানেলে আপনারা পূজা পার্বণ সংক্রান্ত সমস্ত কিছু তথ্য পেয়ে যাবেন। এছাড়া আমি শ্রী শ্রী মা ঠাকুর শ্রী রামকৃষ্ণ অনেক ভিডিও উপস্থাপন করেছি বন্ধুরা আমার চ্যানেলে, এখনও করছি বন্ধুরা। আমার পাশে আপনারা একটু থাকুন, আমার চ্যানেলের ভিডিওগুলো আপনারা একটু দেখুন। আপনাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ভিডিওটি দেখার জন্য। জয় শ্রী শ্রী মা, জয় মা সারদা, জয় মা জগদম্বা, জয় মা জগৎজননী, জয় গুরু, জয় গুরু, জয় গুরু।